আর কি, যে এনসিপির ছেলে মেয়েদের মধ্যে দেখবেন যে প্রফেসর ইউনূসের বিষয়গুলোকে নিয়ে কিন্তু অনেক মানে হতাশা তৈরি হয়েছে।
আস্থা কমে গেছে এবং তিনি যাদেরকে নিয়োগকর্তা মনে করেন সেই নিয়োগকর্তাদের মাত্র 1-2% সমর্থন, তো তারই বৈধতা আর কি থাকে।
না, ডক্টর ইউনূসের প্রতি আপনার জনসমর্থন যেটা ছিল আগস্টে বা সেপ্টেম্বরও, সেটাতে অবশ্যই কমেছে এবং মানে প্রায় কোনো সেকশনেই তার প্রতি খুব একটা এই মুহূর্তে আশাবাদী না, হাতে গোনা কিছু ব্যতিক্রম মানুষ ছাড়া আর কি। এবং কোনো রাজনৈতিক দলও তার প্রতি আস্থা রাখতে পারছে না। এমনকি যারা আপনার একসময় জামাত ইসলামী বা এনারাও আজকে হতাশা ব্যক্ত করেছেন। এমনকি এবং ওরা আপনি যেটা বলছেন যে নিয়োগদাতা করেন আর কি, যে এনসিপির ছেলে মেয়েদের মধ্যে দেখবেন যে প্রফেসর ইউনূসের বিষয়গুলোকে নিয়ে কিন্তু অনেক মানে হতাশা তৈরি হয়েছে এবং তারাও কিন্তু স্পষ্টই সেটা বলছেন। অর্থাৎ উনি আসলে কোন সেকশনকে আসলে সেই অর্থে মানে হ্যাপি করতে পারেননি, সেটা ডান বাম মধ্যপন্থা কারণ। এটা হয়তো উনার অনেকগুলি কারণ আছে, উনি মানে রাজনৈতিক অনভিজ্ঞতা থেকে শুরু করে উনি এক অর্থে উনি এই জায়গাটা একদম একেবারেই ব্যর্থ হয়েছেন আর কি। কারণ উনি এনজিও মডেলই আসলে আপনি কিন্তু একটা জিনিস চিন্তা করুন যে একটা দেশটা চালাতে চেয়েছেন। আবার একটা ইন্টারেস্টিং দিক আপনি খেয়াল করেছেন কিনা, সেটা হলো যে এক বছর হলো উনি ক্ষমতায় এসেছেন। ক্ষমতা আসার আগের মুহূর্তে আসার পরপরই একবার রংপুরে গেলেন, আর একবার আপনার যে রোহিঙ্গা ইস্যুতে আপনার জাতিসংঘের মহাসচিব হিসেবে চিটাগাং ওই অঞ্চলটাতে গেলেন। কিন্তু একজন দেখুন, যেহেতু আপনি কেয়ারটেকার সরকার না, 3 মাসের বেশি থাকছেন, আপনার যেটা যেটা যে কোনো সরকার, যেটা 1/11 সরকারও করেছিল বা জিয়াউর রহমান থেকে এরশাদ বা হাসিনা বা খালেদা, সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যাওয়া, সেখানকার স্থানীয় প্রশাসনের, আপনি যে প্রথমে প্রশ্ন তুললেন যে অরাজক পরিস্থিতি, সেটা উত্তরণের জন্য স্থানীয় প্রশাসনের সঙ্গে বসা সরকার প্রধান হিসাবে এবং স্থানীয় জনগণ এবং স্থানীয় যারা আপনার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তাদের সাথে বসা, এই কাজটা কিন্তু উনি করেননি। উনি জনগণ থেকে এবং সমস্ত এবং প্রশাসন থেকে,
উনি প্রত্যেক মাসে একবার বিদেশে যান।
না সেটা তো উনি যাচ্ছে, অনেকবারই গিয়েছেন সব মিলায়, এখন উনি মালয়েশিয়াতে আছেন। তো এই যে একটা যে কোনো রাষ্ট্র, এটা শুধু যে বাংলাদেশ বলে কথা নয়, এটা ভারত বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, রাশিয়া বলেন, যিনি সরকার প্রধান হবেন, হ্যাঁ, যেহেতু উনি ওই 3 মাসের কেয়ারটেকার না, প্রায় 1 বছর হলো, ওই একটি ডিস্ট্রিক্টও উনি যাননি, কোনো স্থানীয় প্রশাসনের সাথে ডিসিএসপিদের সাথে বসেননি, স্থানীয় জনগণের সাথে মিটিং করেননি এবং স্থানীয় যারা নাগরিক সমাজের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তাদের সাথে ফেস টু ফেস মিটিং করেননি। আপনি কিভাবে একটি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি নিজে নিয়ন্ত্রণ রাখবেন এবং নিজের সরকারটাকে কার্যকর রাখবেন, ফাংশনাল রাখবেন? আমি ঠিক জানি না উনার মাথায় এই জিনিসটা কেন আসেনি। উনি কি মনে করেছেন
আমরা কিন্তু শুরুতেই এই আলোচনাটা করে ফেলেছি যে এই সরকার আসলে চায় কিনা যে অরাজকতা চলে যাক, একটা শৃঙ্খলার মধ্যে আসুক। এই আলোচনা কিন্তু আমরা শুরুতেই করে ফেলেছি। ফলে আমার মনে হয় না ওই আলোচনাটা আমাদের যাওয়ার দরকার আছে, কারণ সরকার চায় না যে অরাজকতা বন্ধ হোক।
যে আমি আপনার সাথে এই বিষয়টা দ্বিমত করি আর কি, এটা কোনো কেউ চায় না। আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান হবেন, আপনার প্রতিষ্ঠান অরাজক চলবে, এটা পৃথিবীতে হয় না। আপনি রাষ্ট্রের
না, এটাই সিস্টেম। দেখুন, মানে আমি বলি কি, ধরেন এলোমেলো থাকাটাই এক ধরনের গুছানো, রাইট?
না, না, এলোমেলো থাকাটা রাষ্ট্র ফাংশন করে আমি একটু শেষ করি।
তো ওনারা বিশৃঙ্খল থাকবে, এটাই ওনাদের ডিজাইন।
সেটা হচ্ছে কি, উনাদের যেটা হয়েছে যে আপনার একটা বড় অংশ এসছে এনজিও থেকে, আর একটা বড় অংশ এসছেন সুশীল সমাজ, যেটা আসলে সিভিল সোসাইটি, ওই যে মানুষের সাথে ইন্টারাক্ট করা। আপনার এলিট ক্লাস, সবাই কিন্তু এলিট ক্লাসের রিপ্রেজেন্টেটিভ, যদিও বলা হয়েছিল বৈষম্যমুক্ত বাংলাদেশ, কিন্তু আমরা দেখছি সবাই এসছেন এলিট ক্লাস থেকে, আর একটা অংশ এসছেন বিদেশ থেকে। দেখুন, এনজিও থেকে, সুশীল সমাজ থেকে আর বিদেশ থেকে, যাদের কারোই কিন্তু আম জনতার সঙ্গে কানেকশনটা নেই। সবাই কিন্তু ওই যে আইভরি টাওয়ারে বসা এলিট অংশ। ফলে ওই যে মাইন্ডসেটটা রয়ে গেছে আপনার, সেই কলোনিয়াল মাইন্ডসেটের মতো, যে ব্রিটিশ আমলে যে শাসন হতো, দিল্লিতে বসে সারা দুনিয়া, পুরো ভারতবর্ষ শাসন করছে। তো ওনারা মনে করেছেন যে এনজিও অফিসে বসে যে করে এনজিওটা চালানো যায়, আমার ধারণা সেই মডেলটাই তারা মাথায় রেখেছেন। ফলে হয়েছে কি যে পিপল টু পিপল কানেক্ট করা। যেমন ডক্টর ফখরুদ্দিন আহমেদকে আপনি দেখবেন, তারাও যখন সেই সরকারটাও সেটা অবৈধভাবে এসেছিল, কিন্তু আপনি খেয়াল করুন ডক্টর ফখরুদ্দিন আহমেদ কিন্তু আমরা দেখেছি একাধবার একদম কৃষকের সঙ্গে যে মাঠে ধান কাটতে এসে ছবি এসেছে, হোক সেটা পাবলিসিটি পারপাস, কিন্তু উনি এই পাবলিসিটিটার যে প্রয়োজন আছে উনি সেই প্রয়োজনীয়তা মাথায় রেখেছিলেন। আমরা এরশাদ সাহেবকে দেখেছি সাইকেল চালিয়ে অফিসে যাচ্ছে ধরুন আর কি, বা বন্যার পানিতে গিয়ে যাচ্ছে।
ডক্টর ইফতেখার, আমি জানি না, আপনি আমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ, কিন্তু এটা তো বুঝতে খুব বেশি রকেট সায়েন্স বোঝা লাগে না যে ডক্টর ইউনূসের পাবলিসিটি করার জায়গা বাংলাদেশ নয়, তিনি ওয়ার্ল্ড ওয়াইড পাবলিসিটি করেন এবং সেটি তো তিনি অব্যাহত রেখেছেন। সেখানে তিনি তো সেমিনারের জন্য ওই যে চায়না প্লেন নিয়ে চলে গেলেন, রাইট? তিনি ইংল্যান্ডে গেলেন পদক আনার জন্য। সো আপনি কেন আশা করছেন তিনি দেশের ভিতরে পাবলিসিটি করবে, অন্তত একটা ফটো সেশন হলেও করবে? উনি কি এগুলো কগনিজেন্সে নেন?
আমি তো সেটাই বলছি, আমি আশা করছি সেটা বলিনি, আমি কিন্তু কারণটা কজ, এই যে জিনিসগুলো হচ্ছে, আপনি যেটা বলেন একটা সরকার দুর্বল সরকার কেন হচ্ছে, কারণ সে আপনার সে কারণটা ব্যাখ্যা করে বলছে যে জনগণের থেকে আইসোলেটেড একটা গভর্নমেন্ট।
আপনারা তাহলে কেন মনে করছেন যে কোন সরকার নিজেকে এরকম অরাজক পরিস্থিতি করতে দিতে চায় না? আপনারা কেন মনে করছেন? তাদের যদি কোনো চেষ্টা থাকতো যে তারা চেষ্টা করছে যাতে করে আইন শৃঙ্খলা উন্নত হয়, অরাজকতা না থাকে, তাহলে নয় আপনি বলতে পারতেন যে না, এই সরকার চায় উন্নত হোক আইন শৃঙ্খলা, দেশে অরাজক পরিস্থিতি না থাকুক, কিন্তু তারা পারছে না। তাইলে অন্তত তাদেরকে ফেইলিওর আপনি বলতে পারতেন। আপনি তাদেরকে ফেইলিওর বলতে পারেন না, কারণ তাদের কোনো চেষ্টাই নিতে দেখেননি।
এগুলো তো আপনার খুব ইয়ে কথা, চেষ্টাই দেখেন, যেটা হয় কি, মনে করেন যে আপনাকে ধরুন যে এমন একটা দায়িত্ব দেওয়া হচ্ছে বা দেওয়া হয়েছে যেটা আসলে আপনি সেটার জন্য আসলে কতটুকু যোগ্য। যেমন ধরুন নূরজাহান বেগম ধরুন স্বাস্থ্য উনি উপদেষ্টা, হ্যাঁ, যে এত বড় ঘটনা ঘটলো, উনাদের যেতে হবে, উনার যে রোল প্লে করতে হবে, এটাই উনি বুঝতে পারছেন না। মুশকিলগুলো হয়েছে যেমন শেখ হাসিনা আমল আমরা দেখছি কিছু কিছু মন্ত্রী মিনিস্টার বসিয়ে রেখেছে যাদের আসলে কোনো ওই বিষয়ে কোনো নলেজই নেই। একটা একটা অনেকটা এইরকম ধারা চলে এসছে আর কি, যে কখন কোনটা করতে হবে, বলতে হবে, এগুলি স্পষ্ট। এটা দলনিরপেক্ষভাবে আপনি যে দলের সমর্থক হন না কেন, যে মানে উপদেষ্টারা বলুন বা প্রধান উপদেষ্টা নিজেই বলুন যে ঠিক কি করতে হবে। হ্যাঁ, আমি আবারও বলছি যে একটা এনজিও চালানো, সিভিল সোসাইটির একটা অফিস চালানো আর একটা রাষ্ট্র চালানোর মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে, সেইটা ওনারা কেউ আসলে বুঝতে পারছেন বলে আমাদের কাছে মনে হয়।
জি। তো ওনাদের মধ্যে তো বামপন্থীরাও আছে। বামপন্থীদেরও সেই অর্থে রাষ্ট্র পরিচালনার সুযোগ কখনো হয়নি, অভিজ্ঞতা তাদেরও নেই।
যেমন
তো আপনার কি মনে হয় তারা সেই কারণে তারাও কিছুটা দিশেহারা?
বামপন্থী কে আছে আমি ঠিক জানি না, আপনি কার কথা বলছেন। সরকারের বামপন্থী আছে
মানে যেই বামপন্থান জোনায়েদ সাকি, এই বামরা এই জি?
না, উনি তো সরকারে নেই, উনি তো সরকারে নেই।
কিন্তু সরকারের সঙ্গে তো ওনার সব রকম সম্পর্ক আছে এবং তারা এই আন্দোলনের একটা বড় স্টেক হোল্ডার।
শুনুন একটা কথা বলি, স্টেক হোল্ডার সরকারের সাথে সম্পর্ক এক বিষয়, আর যিনি সরকারে আছেন তারা এক বিষয়। যেমন ধরুন যে আওয়ামী লীগ সরকারের সময় তরিকত ফেডারেশন ছিল সরকারের সাথে সম্পর্কিত। তো এখন যদি আপনি যে বলেন যে তরিকত ফেডারেশন কি করছে না করছে এই জন্য হাসিনা ফেল করছে, এটা বলা তো কোনো মানে এক্সপ্লেনেশন হবে না। এখন জুনায়েদ সাকির রোল দিয়ে তো আপনি ইয়ে করতে পারবেন না, ওই প্রফেসর ইউনূস সরকারকে মূল্যায়ন করতে পারবেন না। আপনি মূল্যায়ন করতে হবে উনি এবং উনার উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা তাদেরকে যে অ্যাসাইন ডিউটিগুলি দেওয়া হয়েছে সেই অ্যাসাইন ডিউটিগুলি করার মতো তাদের আপনার মানে ক্যাপাসিটি আছে কিনা, ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি বলেন এবং এই বিষয়গুলিকে বোঝার ক্যাপাসিটি আছে কিনা। এবং শুধু বুঝলেই হবে না, ধরুন আপনি তাত্ত্বিকভাবে বুঝতে পারছেন, সেটাকে মানে রাজনীতিবিদ হওয়া মানে মানে রাষ্ট্র ক্ষমতা আর একজন একাডেমিক ভাবে বোঝা দুটোর মধ্যে পার্থক্য আছে। আপনি অনেক বুঝতে পারছেন, কিন্তু আপনার গণমানুষের সাথে মেশার সে ক্ষমতাটা আছে কিনা, সে গণমানুষের কাছে যাওয়ার ক্ষমতা আছে কিনা, বা যাওয়ার মাইন্ডসেটটা আছে কিনা, উনাদের আসলে কোনোটাই আমার কাছে মনে হয় ক্ষমতাও নাই, ইচ্ছাও নাই, মাইন্ডসেটও নাই এবং যেতেও চান না। ফলে হয়েছে কি, এই যে শুনুন,
জি। কিন্তু কিন্তু আমি সঞ্জয় আপনার কাছে একটু জানতে চাই যে দেখুন এইরকম আলোচনাও হচ্ছে যে সরকারের ভেতরে অনেক রকম সরকার আছে, রাইট? তো সেই অনেক রকম সরকারের কার কি রোল তাহলে?
এই কথাটা যাওয়ার আগে আমি আবার একটু ওই জায়গায় যাই। আমি ওই জায়গাতে শুরুতেও দ্বিমত করেছিলাম, এখনো করবো যে সরকার আসলে চেষ্টা আছে কিন্তু সরকার পারছে না। ইফতেখার ভাই নূরজাহান বেগমের কথা বলেছেন। সরকার মানে এই সরকার তো যদি এনজিও সরকারও হয়, মানে এনজিও সংখ্যাধিক্য সরকারও থাকে, তার তো এইটা বোঝার কথা যে নূরজাহান বেগম পারছেন না, কিন্তু সরকার তো তাকে রেখে দিচ্ছে, কারণ সরকার আসলে মনে করে যে তাকে রাখতে হবে। যেইটা সে চায় সেইটা সে ঠিকই পারে, তাকে কেউ মানে ইভেন হাসনাত আব্দুল্লাহ এই নূরজাহান বেগমের বিরুদ্ধে কথা বলেছে কয়েকদিন আগে, তারপর কিন্তু সরকার তাকে সরায়নি। তার মানে আমি যদি বলি সরকার দুর্বল, সরকার আসলে চেষ্টা যেটা করে করার পরেও পারছে না, সেই জায়গায় আমার কাছে খুব বেশি উদাহরণ নাই। সরকার যে চেয়েছে যেটা সেটা হয়েছে, সরকার চেয়েছে সেন্ট মার্টিন কেউ না যাক, সেটা নানান ধরনের প্রতিবাদ, নানান ধরনের চাপ, ওই জায়গার সেন্ট মার্টিন বাসীর বিক্ষোভ, কোনো কিছুতেই কিন্তু এটা সে মানে ওই জায়গা থেকে পিছিয়ে আসেনি, তাকে কেউ পারেনি। কিন্তু সরকার আবার দেখেন জাফলং এ পাথর নিয়ে যখন কথা হচ্ছে, পাথর চুরি নিয়ে যখন কথা হচ্ছে, তখন পরিবেশ উপদেষ্টা বলছেন এটা রাজনৈতিক দলগুলোর বিভিন্ন আলাপ আলোচনা, তাদের সিদ্ধান্ত, মানে বিভিন্ন বিষয় নিয়ে ইসের পর সিদ্ধান্তের পর এই জায়গায় আসলে যাওয়া উচিত বা মানে সরকার কিছু একটা করতে হয়তো পারবে বা চাইবে আর কি। তার মানে ওই সময় তার কিন্তু এটা প্রয়োজন পড়ে না, সেইটা চেয়েছে, সেইটা করে ছেড়েছে। এখন নতুন করে আবার প্রচন্ড বিক্ষোভ হয়েছে বা অসন্তোষ তৈরি হয়েছে চট্টগ্রাম বন্দরের পরিচালনা নিয়ন্ত্রণের জন্য, মানে বিদেশিদের ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে, সেটা কিন্তু সরকার একসময় বন্ধ করেছিল, কিন্তু আবার নতুন করে কিন্তু বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে দিয়ে দেওয়া হবে। তার মানে সরকার যেটা চায় সেই জায়গাতে তারা খুবই মানে সফল, এটা আমি দেখি। এবং সে যেটা চেষ্টা করে সেইটাও সে করতে পারে। সে চেষ্টা করে যে এনসিপি কে সেনা প্রহরায় বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করবে, সেটা ইভেন হচ্ছে যে ধরেন গোপালগঞ্জের মতো মানে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত যে জায়গা, সেই জায়গাতেও তারা যাবে, যত প্রাণক্ষয় হোক তারপরে সমাবেশটা করতে হবে, সেখানে সিসিটিভি মনিটরে বসে ঢাকা থেকে পর্যবেক্ষণ করা হবে। এই আন্তরিকতাগুলো দেখি এবং সরকার যে এখানে আন্তরিক সেগুলো তো আমি হতেই দেখছি। আমার তো এখানে কোনো প্রবলেম মনে হচ্ছে না যে সেগুলো হচ্ছে না। ফলে ওই জায়গায় আমার একটু আপত্তি শুরুতেও আছে, এখনো আছে যে সরকার আদৌ আসলে চায় কিনা এই অরাজক পরিস্থিতিগুলো দূর হোক। সরকার যদি চাইতো এই মব ভায়োলেন্স দূর হোক, তাহলে 3 দিন 3 উপদেষ্টা 3 রকম ভাবে কথা বলতো না। কেউ হচ্ছে যে মব প্রেশার গ্রুপ বলতো না, বা হচ্ছে বিপ্লবী শক্তি হিসেবে বর্ণনা করতো না। সেগুলো তো আসলে আমরা দেখি নাই, মানে আমরা তাকে দেখেছি আসলে মবকে সে নার্সিংই করেছে আর কি, মানে বিভিন্নভাবে এখনো করছে আর কি। সেই জায়গাতে আমার ওই বিষয়টা আছে। আর ওই যে আপনি যে প্রশ্নটা করলেন সরকারের ভেতরে আসলে আসল সরকার কে চালায়, এই ধরনের সরকারের ক্ষেত্রে আসলে আসল সরকার কে চালায় এইটা বলা খুব মুশকিল।
হুম, হুম।
কারণ হচ্ছে যে যেহেতু এটা কোনো পলিটিক্যাল সরকার না, এটা আসলে অনেকগুলো সরকারের সম্মিলনের একটা সরকার, বিভিন্ন গ্রুপের, বিভিন্ন লক্ষ্যের, বিভিন্ন উদ্দেশ্যের। এখানে আপনি হেফাজতের উপদেষ্টা, মানে সেখান থেকে আসা উপদেষ্টা যেমন দেখবেন, আবার চূড়ান্ত অর্থে নারীবাদী উপদেষ্টাকেও দেখবেন, পরিবেশ নিয়ে কাজ করে এমন উপদেষ্টা দেখবেন, আবার মানবাধিকার নিয়ে কাজ করে এমন উপদেষ্টা দেখবেন। ফলে আসলে বিভিন্ন স্বার্থে বিভিন্ন যে কাজগুলো হচ্ছে, তারা আসলে তাদের যখনই যেটা সুবিধা সেই অংশটা তারা করছে, বাকি এরা তখন নিষ্ক্রিয় থাকছে, অন্যরা তখন সরকার চালাচ্ছে।
আমি তো দেখি, আমি বহুবার এই কথাটি বলেছি। আমি তো দেখি শুরু থেকে ৪ টি সরকার। একদম ফ্রম the beginning আমি দেখি এই সরকারের মধ্যে ৪ টি সরকার। ডক্টর ইউনূসের সরকার, আমরা যেটা উপরে, উপরে দেখতে পাই যে সরকারটি, এর পেছনে আছে সেনা সরকার, এরপরে আছে জামাত সরকার, এরপরে হচ্ছে গিয়ে সমন্বয়ক বা এই এনসিপি এদের।
আপনি তো সেনাবাহিনীর সঙ্গে আবার এই সরকারের বিরোধও দেখবেন, কিন্তু বিভিন্ন ইস্যুতে বিরোধের ঘটনাও কিন্তু আমরা দেখতে পেয়েছি।
ওই তো সেটাই বললাম। একটা একটা জিনিস একটা গিমিক, একটা ক্যামোফ্লেক্স তৈরি করা যাতে করে আপনি কিছুই বুঝতে না পারেন, একটা পুরোটা জিনিস ধোয়া ধোয়া লাগে।
এটা
কিন্তু বামপন্থীদের তাহলে ভবিষ্যৎটা কি থাকলো? এবং তাদেরকে নিয়ে তো, তাদেরকে এখন কাউরে বলে জামাতের বি টিম, কাউরে বলে জামাতের সি টিম, হ্যাঁ, এরকম অনেক অভিযোগ বামপন্থীদের বিরুদ্ধে। এত ঢালাও অভিযোগ আগে কি কখনো শোনা গেছে ডক্টর ইফতেখার?
বামপন্থীদের বিরুদ্ধে সবাই অভিযোগ তো নানান ফর্মেই ছিল, সেটা বড় কথা না যে, কিন্তু বামপন্থীদের যে ভবিষ্যৎ, আমি এক কথায় সেটা বলি, ওই যে আপনার
না, আমি সরি একটুখানি ইন্টারাপ্ট করছি। বামপন্থীদের অভিযোগ সবসময় বিভিন্ন বিভিন্ন থাকতে পারে, কিন্তু তারা যে উগ্র ডানপন্থীদের সঙ্গে সংযুক্ত এইভাবে করে, এটি আগে কখনো দৃশ্যমান হয়েছে কিনা?
উগ্র ডানপন্থীদের সাথে এখনো খুব দৃশ্যমান সংযোগ তারা কখনো সেভাবে করে, আমি সেই আলোচনা আসছি আপনার। বামপন্থীদের প্রথম যে প্রশ্নটা করলেন যে আসলে ভবিষ্যৎ থেকে বামপন্থীদের ওই, আমি গত নির্বাচনে যদি আমি মানে আমার খেয়াল থাকে যে 2018 নির্বাচনে যে বামপন্থীদের মধ্যে সার্বিক ভোট ছিল 1.2%, সব বামগুলি বাম দল মিলে, এর মধ্যে সিপিবির 0.6% ছিল আর কি। তো এইটাই প্লাস মাইনাস এখনো সেটাই রয়ে গেছে আর কি। সেখান থেকে তারা এবং ধারাবাহিকতা রাজনীতির যাই হোক, ওই যে একটা কোর সাপোর্ট বেস তাদের আছে, সবগুলো বাম মিলে ওরা ওইটুকুই, ওটার খুব একটা হেরফের হবে বলে মনে হয় না আর কি। এবং ওরা নিজেদের মধ্যে ওইটুকুই থাকবে। এবং বাংলাদেশেরই মতো রাষ্ট্রে বাম রাজনীতি বিকাশ যাতে হতে না পারে তার অনেকগুলো কারণ রয়েছে, বিকাশ কেন হয় নাই বা কেন করতে পারে না। কিছু বাম রাজনৈতিক দলগুলো যেমন দুর্বলতা রয়েছে, আমাদের কিছু পলিটিক্যাল, কালচারাল, হিস্টোরিক্যাল যে কতগুলি বিষয় রয়েছে সেগুলো লেফট politics কে বিকাশের জন্য সহায়ক হিসেবে কখনোই কাজ করেনি আর কি। সেটা একটা লম্বা আলোচনার বিষয় আর কি। তো সেগুলোকে আবার একদম ওভারকাম করে সেগুলোকে অ্যানালাইসিস করে সামনে নিয়ে যাওয়ার মতো সেরকম প্রজ্ঞাবান কোনো লেফটিস্ট politics ও পলিটিশিয়ানও বাংলাদেশে জন্ম নেয়নি এখন পর্যন্ত, বা বাংলাদেশে আফটার অল লেফট politics তো একটা ওয়েস্টার্ন আইডিওলজি, সেটাকে ইন্ডিজেনাস করা, সেই মাটির মানুষের সঙ্গে মিশে সে মাটির মানুষের ভাষায় কথা বলা। আপনি যদি মার্ক্সবাদ লেনিনবাদ বলেন, মানুষ জিজ্ঞেস করবে হু আর দে, তাই না? কি মার্কস লেনিন এরা কারা? এ তো বাংলার মানুষের কোনো লিডারশিপ না। এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো নানান বিষয়, তো সব মিলিয়ে যদি ভবিষ্যৎ বলেন, ভবিষ্যতে আজকে যা দেখছেন ওই মানে এক বছর পর অলমোস্ট সেরকমই থাকবে। এটা এর চেয়ে তারা খুব একটা যে বাড়বে বা কমবে সেরকম আমার কাছে মনে হয়।